নমস্কার সকল দর্শকবিন্দুদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজ একটি বিশেষ উৎসব, হ্যাঁ, আজ রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। তো চলুন ব্লগটি শুরু করা যাক, সঙ্গে থাকবেন। আপনারা সকলেই জানেন রাখি উৎসবটি শুধু ভাই বোনের জন্য নয়, সবার মধ্যে মেলবন্ধনের একটি ভালোবাসার উৎসব। একে অপরের প্রতি রক্ষা, সম্মানের জোড়বন্ধনেরই উৎসব। এই যে দেখুন, আমার মা তার প্রিয় নাত জামাইকে রাখি পরাচ্ছে। মায়ের তো নিজের দাদা ভাই বলতে কেউ নেই, তাই এখন নতুন ভাই পাতিয়েছে। ইনি আমার হাজবেন্ড, আর ওই যে আমার বড় ননদ তার ভাইকে রাখি পরাচ্ছে। এরপর আমার পালা। আমরা পরিবারের 5 ভাই বোন, আমার বড়দা, মেজদা, এই যে ছোট ভাই, আর আমার এক মামার ঘরের ছেলে, সেও আমার ভাই হয়। আর বিজয়কে তো আপনারা চেনেন। আর একটি মাত্র ছোট বোন আছে। আমার রাখি পরানো শেষ হলে বোন পরাবে। বাঙালি উৎসবে মিষ্টিমুখ তো হবেই। দেখুন, আমার ভাই দাদারা আমার দেওয়া উপহার নিয়ে মাথায় টুপি করে বসে আছে, কিন্তু এটা টুপি নয়, মিশো থেকে তাদের জন্য উপহার হিসাবে কিনেছিলাম, বাস্কেটের মতন কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস এর মধ্যে রাখার জন্য। তারা সকলে খুব আনন্দ পেয়েছে।
রাখিগুলো প্রত্যেকটা খুব সুন্দরই হয়েছে। এরপর শেষে আমার মেয়ের পালা। তার আবার দাদার থেকে ভাইয়ের সংখ্যাই বেশি, দুই দাদা আর বাকিরা সব ভাই। ব্যস্ত হয়ে উঠেছে কখন তারা রাখি পরবে, সেই সকাল থেকে হৈ হৈ, ভালো লাগে। শেষে একটু দুপুরে ভোজনের আয়োজন, যেহেতু আজ পূর্ণিমা তাই নিরামিষ আয়োজন হয়েছে। সব মিলিয়ে দিনটি ভালোই কাটলো। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, একটু লাইক করে দেবেন। নমস্কার।